সংবিধান কারোর বাপের না, এই কথা বলতেছেন হাসনাত আবদুল্লাহ সমন্বয়ক। বাহাত্তরের সংবিধান বাতিল করা হচ্ছে, হারিয়ে যাবে আওয়ামী লীগ, এমনটাই আশা করতেছে সাধারণ জনগণ। আর সমন্বয়করা সবাই বলতেছেন সংবিধান বাতিল করতে হবে, কেউ কেউ বলতেছেন সংবিধান সংস্কার করতে হবে, কেউ কেউ বলতেছেন সংবিধানে হাত দেওয়া যাবে না, কেউ কেউ বলতেছেন সংবিধানে হাত দিলে হাত পুড়ে যাবে, অনেক ঝামেলা হবে, অনেক সৃষ্টি হবে, আবার কেউ বলতেছেন সংবিধান সংশোধন পরিবর্তন যেটাই বলুক না কেন সেটা শুধু করতে পারে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা এবং সরকার প্রধান, গণতান্ত্রিক সরকার, কোনো অন্তর্বর্তীকালীন সরকার করতে পারবে না। এইভাবে নানান কথা নানান জনে বলতেছেন। আসলে বিভিন্ন সময় বিভিন্ন সরকার সংবিধান পরিবর্তন করেছে, সবচেয়ে বেশিবার আমার মনে হয় পরিবর্তন করেছে হাসিনা। কিন্তু সেই পরিবর্তন কি টিকছে? সেই পরিবর্তন কি ঠিক মতো ঠিক জায়গায় আছে? না। সংবিধান পরিবর্তন করেছেন নিজেদের স্বার্থে পরিবর্তন করে, সেটাই বাংলার মানুষের পরেই নির্যাতন অত্যাচার চালিয়েছেন ফ্যাসিস্ট সরকার, শেখ হাসিনার সরকার। সেই সংবিধান আবারও পরিবর্তন হচ্ছে কিংবা বাতিল হচ্ছে কিংবা মার্জনা করা হচ্ছে কিংবা কি কি করা হচ্ছে, সামনে কি কি হবে সেগুলোই এখন দেখার বিষয়। এখন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, আরও যে সমন্বয়করা আছে তারা কি বলতেছে এই সংবিধানের বিষয়ে একটু শুনি। সামাজিক যোগাযোগ মাধ্যম নিজের ভেরিফাইড ফেসবুক পেজে ওয়ালে তিনি একটি পোস্ট দিয়েছেন। হাসনাত আবদুল্লাহ বলেন, বংশগত রক্তের বড়াই দিয়ে মুক্তিযোদ্ধাদের নাতি নাতিদের যে অসম অসুবিধা সুবিধা দেওয়া হয়, আজকাল সংবিধান কমিটির সদস্যদের সন্তানদের সেই রকম অসম্ভবে মুজিববাদী সংবিধানের পক্ষে দাঁড়াতে দেখা যাচ্ছে। তিনি আরও লেখেন, যে কমিটি এই ৭২-এর সংবিধান করেছে সেই কমিটি পাকিস্তানের সংবিধান বানানোর ম্যান্ডেট নিয়ে তারা ভোট পেয়েছিলেন না, মানে মনে করাই দিলাম। তিনি এইভাবেই বলছেন। এই পোস্টের সঙ্গে তিনি গণমাধ্যমে ১৯৭২ সালে প্রণীত বাংলাদেশের খসড়া সংবিধান প্রণয়ন কমিটির সদস্য সন্তানদের পাঠানো এক বিবৃতি তুলে ধরেন। বিবৃতিতে ৭২ সংবিধান নিয়ে বিরূপ মন্তব্যের তীব্র প্রতিবাদ জানিয়ে বলা হয়েছে, ৭২-এর সংবিধানকে ছুঁড়ে ফেলে দেওয়া বা কবর দেওয়ার মতো কথা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এ ধরনের কথা মহান মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা শহীদ ও সংবিধান প্রণয়নের সঙ্গে যুক্ত মানুষদের সর্বোপরি দেশের জনসাধারণকে অবজ্ঞা করার সামিল। বিবৃতিতে বলা হয়, ৫ই আগস্টের রাজনৈতিক পট পরিবর্তনের পর থেকেই মহান মুক্তিযোদ্ধা বঙ্গবন্ধু সংবিধানকে টার্গেট করা হয়েছে। এরই মধ্যে বিভিন্ন সময় বাংলাদেশের সংবিধানকে মুজিববাদী সংবিধান বলে আখ্যা দেওয়া হয়েছে। সংবিধান ছুঁড়ে ফেলা, এমনকি সংবিধানের কবর রচনার কথাও বলা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, একটি রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র হিসেবে বাংলাদেশ 1972 সালে যে সংবিধান রচিত হয়েছে তার সঙ্গে এই দেশের প্রত্যেক মানুষের আবেগ, অনুভূতি, স্বপ্ন, সাধনা জড়িত। বিবৃতিদাতারা বলেন, সংবিধানকে অধিকতর গণতান্ত্রিক করা এবং দেশের গণতন্ত্র সুসংহত করতে জনগণের ভোটে নির্বাচিত প্রতিনিধিরা জনগণের ম্যান্ডেট নিয়ে এই সংবিধান সংশোধন ও পরিমার্জন পরিবর্তন করতে পারে। কিন্তু সংবিধান পুনর্লিখন বা ছুঁড়ে ফেলে দেওয়া কিংবা কবর দেওয়ার মতো কথা বলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। বিবৃতিদাতারা বলেন, বাহাত্তরের খসড়া সংবিধান কমিটির সদস্য ব্যারিস্টার আমিরুল ইসলামের মেয়ে তানিয়া আমির, তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ, অধ্যাপক হাফেজ হাবিবুর রহমানের ছেলে মাইনুর রহমান, এ কে মোশাররফ হোসেন আকন্দের ছেলে মাকসুদ আলম আকন্দ, এইভাবে আরও অনেকে এই বিবৃতি দিয়েছেন। এই বিবৃতির সাথে আমরা আর অনেক কিছু বুঝতে পারছি যে তারা সংবিধান পরিমার্জন পরিবর্তন কোনো কিছুই চান না। যদি সেটা করা হয় তাহলে সেটা করবে জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের ভোটে নির্বাচিত হয়ে যারা এই দেশ পরিচালনায় আসবেন, ক্ষমতায় আসবেন, শুধু তারাই এটা করতে পারবেন, নতুবা কোনো তত্ত্বাবধায়ক সরকার, কোনো অন্তর্বর্তী সরকার এগুলো করতে পারবেন না। হাসনাত আবদুল্লাহ এই জন্য বলেছেন, সংবিধান রক্তে লেখা নয় যে সেটা পরিবর্তন পরিমার্জন করা যাবে না। সংবিধান কারোর বাবার, কারোর পৈতৃক সম্পত্তি না যে সেটা পরিবর্তন পরিমার্জন করা যাবে না। দর্শক বন্ধুরা, আপনাদের যদি কোনো মতামত থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ। আবার আসবো নতুন কোনো কথা নিয়ে, নতুন কোনো ঘটনা নিয়ে। আমি প্রিন্স।